Welcome to Chennai Airport, Arna International Terminal, Chennai.
আজকে চলে এসেছি ভারতের তামিলনাড়ুর পাহাড়ের কোল ঘেঁষা ছোট্ট একটা শহরে। খুব সিমসাম পরিপাটি ছোট্ট একটা শহর, আর এখানের খাবারও কিন্তু অনেক সস্তা। ভাতের সাথে সবজি, ডাল সবই ফ্রি, আর এখানে মাংসের দামও কিন্তু অনেক কম। কাশ্মীর, দার্জিলিং এর মতো হয়তো এই পাহাড়গুলো অনেক বড় না, কিন্তু এই পাহাড়গুলো সত্যি আপনার মন জুড়িয়ে দেবে। সো চলুন তাহলে ঢাকা থেকে তামিলনাড়ু আসার এই পুরো জার্নিটা আপনাদের সাথে শেয়ার করি। আশা করি আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অবশেষে ইন্ডিয়ান ভিসা হাতে পেয়ে গেলাম। আর এটা ছিল আমার কোনো first international trip, আর সাথে আছে আমার বড় ভাই। যেহেতু আমরা এয়ারে যাব, তাই সকাল সকালই বের হয়ে পড়লাম, কারণ এয়ারে কিছু ফর্মালিটিস থাকে যেগুলো 3 ঘন্টা আগে থেকেই শুরু হয়ে যায়। এয়ারপোর্টে এসে দেখলাম বিশাল বড় একটা লাইন। লাইন ধরে ভেতরে ঢুকে সাথে সাথেই বোর্ডিং পাসটা পেয়ে গেলাম। আজকে আমরা ফ্লাই করব ইউএস বাংলা এয়ারলাইন্সে, আর আমাদের ফ্লাইট টাইম ছিল সকাল 10টা 45-এ। আমাদের ইমিগ্রেশন 5 মিনিটই শেষ হয়ে যায়, অনেকক্ষণ আগে চলে এসেছি, তাই বসেছিলাম, একটু বোরিং লাগতেছিল। এরপর বসে বসে ভাবতেছিলাম কি করা যায়, কি করা যায়। তো গিয়ে একটা কফি নিলাম, কফি নিয়ে ওয়েট করতেছিলাম কখন আমাদের ফ্লাইট ছাড়বে। এইবারে ফাইনাল সিকিউরিটি চেক করে আমরা ভিতরে চলে আসলাম। এখানে বসে বসে এয়ারপোর্টের ভিউটা দেখতেছিলাম আর ওয়েট করতেছিলাম কখন আমাদের ফ্লাইট আসবে। আর আমি নিজে নিজে অনলাইনে ইউএস বাংলা এয়ারলাইন্সের টিকিটটা কেটেছিলাম। টিকিট ফেয়ারটা কত পড়েছে সেটা একটু পরেই আপনাদেরকে বলে দিচ্ছি। বলতে না বলতেই আমাদের ফ্লাইটটা চলে আসলো, কিন্তু আমাদের ফ্লাইটটা একটু বাইরের দিকে থাকার কারণে আমাদেরকে বাস দিয়ে এখান দিয়ে নিয়ে যাবে। তো সবাই একে একে করে বাসে উঠে পড়লাম। বাসটা সুন্দরই ছিল। এরপরে 10 মিনিট পরে বাস দিয়ে আমাদেরকে ফ্লাইটের কাছে নিয়ে আসলো। আর এই হলো পিছনে আমাদের সেই ফ্লাইট, বোয়িং 737-800। আস্তে আস্তে করে সবাই উঠে পড়তেছি। আর এখানে ফ্লাইটের কস্ট পড়েছে দুজন 24,000 টাকা। 4-5 দিন আগে কেটেছিলাম। প্লেনে ওঠার পরে আমরা আমাদের সিট খুঁজতেছিলাম, আর কেবিন ক্রুরা সবাইকে একে একে সিট দেখিয়ে দিচ্ছিল। আমাদের সিট দুইটা খুব ভালো জায়গায় পড়েছিল। একটা ছিল উইন্ডো সিট, এখান থেকে খুব ভালো একটা ভিউ দেখা যাচ্ছিল। এখন বসে বসে ওয়েট করতেছি কখন ফ্লাইট ছাড়বে। আর এই যে আমাদের এয়ারক্রাফটটা এখন টেক অফের জন্য প্রিপারেশন নিচ্ছে, পাইলটরা ধীরে ধীরে এয়ারক্রাফটটাকে মেইন রানওয়ের দিকে নিয়ে যাচ্ছে। আর একটা এয়ারক্রাফট ল্যান্ড করবে, তারপরে আমাদেরটা টেক অফ করবে। আর এইদিকে কেবিন ক্রুরা সেফটি ইনস্ট্রাকশনগুলো সবাইকে বুঝিয়ে দিচ্ছে। ফাইনালি আমাদের এয়ারক্রাফটটা টেক অফ করতেছে। টেক অফের প্রথম দিকে একটু আনকমফোর্টেবল লাগতেছিল, এখন ঠিক হয়ে গেছে। আর এই যে আমাদের ঢাকা শহরটা দেখা যাচ্ছে, এই যে দূরে 300 ফিট এক্সপ্রেসওয়েটা একদম ক্লিয়ারলি দেখা যাচ্ছে। বিমান আস্তে আস্তে করে মেঘের উপরে উঠে গেল, কিন্তু এই মেঘের মধ্যে থেকেও হাতির ঝিলটাকে একদম স্পষ্টভাবে দেখা যাচ্ছে।
আর আমরা এখন চলে এসেছি পদ্মা সেতুতে। এই যে এখান থেকে পদ্মা সেতু খুব সুন্দর মতো দেখা যাচ্ছে। এইদিকে কেবিন ক্রু আমাদের জন্য দুপুরের খাবার নিয়ে আসলো। দুপুরের খাবারে আমাদের জন্য ছিল ফ্রাইড রাইস, চাইনিজ ভেজিটেবল আর চিকেন। 30,000 ফিট উপরে বসে মেঘ দেখতে দেখতে লাঞ্চ করতে খুব ভালোই লাগতেছিল। ইউএস বাংলার খাবারের মান খুবই ভালো ছিল, স্পেশালি তাদের এই ফিরনিটা অনেক অনেক বেশি মজা ছিল। লাঞ্চের পরে তারা চা কফি সার্ভ করলো। চা খেতে খেতে আমরা চেন্নাইয়ের আকাশ সীমায় প্রবেশ করে ফেললাম। এখন চেন্নাই বিচটা খুব স্পষ্টভাবে দেখা যাচ্ছে। আর এখন চলছে ল্যান্ডিং এর প্রস্তুতি। ল্যান্ডিং এর সময় প্লেন থেকে এই সাগরের ভিউটা খুবই খুবই সুন্দর লাগতেছিল।
ভদ্রমহিলা ও মহোদয়গণ, চেন্নাই বিমানবন্দর আন্না আন্তর্জাতিক টার্মিনাল চেন্নাইয়ে আপনাদের স্বাগত জানাচ্ছি। এখানকার স্থানীয় সময় দুপুর 1টা বেজে 7 মিনিট।
ল্যান্ড করার পর এয়ারপোর্টের পেছনে খুব সুন্দর সুন্দর পাহাড় দেখা যাচ্ছিল, আর ল্যান্ডিংটা অনেক অনেক বেশি স্মুথ ছিল। চেন্নাই এয়ারপোর্টের ভেতরের ইন্টেরিয়রটাও অনেক বেশি সুন্দর ছিল। আমরা হেঁটে যাচ্ছি ইমিগ্রেশনের দিকে। ইমিগ্রেশনের ওই জায়গাটায় ভিডিও করা নিষিদ্ধ ছিল, তাই তেমন কোনো ভিডিও করতে পারিনি। ইমিগ্রেশন শেষ করে বেল্টের দিকে আসতেই আমরা আমাদের লাগেজ পেয়ে গেছি। এরপর আমরা এয়ারপোর্টের ভিতরের ইন্টেরিয়রগুলো দেখতে দেখতে আস্তে আস্তে এয়ারপোর্টের বাইরে চলে আসলাম। আমরা যেহেতু চেন্নাই থেকে 150 কিলোমিটার দূরে ভেলোরে যাব, তাই ট্যাক্সি খুঁজতেছিলাম। পরে অবশ্য ভাবলাম ট্যাক্সিতে না গিয়ে আমরা বাসে করে যাই, তাহলে লোকাল একটা ফিল আমরা নিতে পারবো। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মেট্রো। আপনারা চাইলে মেট্রোতে করেও শহরের বিভিন্ন জায়গায় যাতায়াত করতে পারেন। পরে আমরা সিএমবিটি বাস স্ট্যান্ড যাওয়ার জন্য একটা অটো নিলাম 500 রুপিতে। অটোওয়ালার বিহেভিয়ার খুবই বাজে ছিল। পরে সে আমাদেরকে সিএমবিটি বাস স্ট্যান্ড না নামিয়ে ভেলোর যাওয়ার আরেকটা বাস স্ট্যান্ডে নামিয়ে দেয়, যেখানে আসার পর বুঝতে পারলাম এখানের ভাড়া সর্বোচ্চ 100 রুপি, সেখানে সে আমাদের থেকে 500 রুপি নিয়েছে। এখান থেকে নর্মালি সব নন এসি বাস ছাড়ে, একটু লোকাল টাইপের, আর এসি বাসও আছে যেটা ঘন্টা তিনেক পর পর ছাড়ে, কিন্তু সিএমবিটি বাস স্ট্যান্ড থেকে প্রতি 15 মিনিট পর পরই এসি বাস পাওয়া যায়। যাক, যেহেতু ফার্স্ট টাইম তাই এই প্রবলেমগুলো ফেস করা লাগতেছে। আমরা মোটামুটি 1.5 ঘন্টা ওয়েট করার পর একটা এসি বাস পেলাম, যেটার ভাড়া ছিল 150 রুপি। সার্ভিস মোটামুটি ভালোই ছিল। 1-2 ঘন্টা যাওয়ার পরে রাস্তার দুই সাইডে পাহাড় পড়বে, কিন্তু সেদিন সন্ধ্যা হওয়ার কারণে আমরা ওইরকম ভাবে পাহাড় দেখতে পারি নাই। অবশেষে 3.5 ঘন্টা পরে আমাদের বাস এসে ভেলোর নিউ বাস স্ট্যান্ডে থামে। এখান থেকে আমরা যেখানে যাব তার জন্য একটা অটো ভাড়া করলাম, কিন্তু সেই আগের মতোই 200 রুপি ভাড়া নিল। যাওয়ার পর বুঝলাম এখানের ভাড়া হতে পারে সর্বোচ্চ 50 রুপি। তাই এখানে আসলে অটো থেকে সবাই অবশ্যই সাবধান থাকবেন। সারাদিন জার্নি করে আসার পর খুব টায়ার্ড ছিলাম। এরপর খুঁজতে বের হলাম কি খাওয়া যায়।
এখানে তো বাঙালি হোটেল পাওয়াই যাচ্ছিল না। অবশেষে একটা হোটেলে পেলাম, ভাত নিলাম, ভাতের সাথে সবজি এবং ডাল ছিল ফ্রি, সাথে করে একটা মাংস নিলাম আর একটা কাবাব নিলাম। এই দুটো মিলে ভাতটা খেতে খুব বেশি ভালো লাগছিল। এখানে সবাই তরকারির মধ্যে কারি পাতা নামে একটা মশলার মতো দেয়, তার জন্য খাবারটা প্রথমে অ্যাডজাস্ট করতে একটু কষ্ট হচ্ছিল, বাট ওভারঅল ভালো ছিল। এরপরে এসে আমার ভাইয়ের জন্য একটা ইন্ডিয়ান সিম নিলাম। এই ছিল আমাদের প্রথম দিন। এখানকার রাতের আবহাওয়াটা খুবই সুন্দর, দিনের বেলা একটু গরম লাগলেও রাতের বেলা একেবারে ঠান্ডা হয়ে যায়। তো সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।